অনেক স্লিম, যারা পাতলা।
দফায় দাম কমলো স্মার্ট ওয়াচের, যেটা গত ভিডিওতে দিছি চারশো তিরিশ টাকায়, এখন হয়েছে সেটা চারশো টাকা। এটা শুধু স্মার্ট ওয়াচ না, এটা কিন্তু একটা মোবাইল ফোন, সিম লাগাতে পারবেন এবং মোবাইল ফোনের যাবতীয় কাজ হবে। কোয়ান্টিটি ঢুকছে, যারা চাহিদার জন্য নিতে পারেন না এর আগে, হ্যাঁ তারা এখন নিতে পারবেন। আবার দামও কমে আসছে, আগে ছিল কত ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, আর এখন কত? পাঁচশো আশি টাকায়। যারা ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ চান তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। আপনি সম্পূর্ণ ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে আপনি পণ্যগুলো নিতে পারবেন। পেজ নিয়ে যারা ব্যবসা করেন অথবা ভালো ভালো শপে যারা কোয়ালিটি প্রোডাক্ট চান, আনকমন প্রোডাক্ট চান, দেখেন এই সানগ্লাস সহ আপনি এই আইটেমটা পাবেন, যেই সানগ্লাসের মাধ্যমে আপনি কথা বলতে পারবেন, স্মার্ট ওয়াচের মাধ্যমে কথা বলতে পারবেন। আজব আজব জিনিস পাবেন এই পাইকারি প্রতিষ্ঠানে। বাংলাদেশের সর্বপ্রথম ওনারা স্মার্ট ওয়াচ করে। বহুত নতুন আইটেম ঢুকছে। যারা মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করেন তারা জানেন গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় মোবাইল এবং মোবাইলের সকল ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যায় এবং মানে হচ্ছে এটা নিচতলা মানে দোতলা থেকে শুরু হয়, ঠিক আছে, মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ। তো এটা হচ্ছে মোবাইল ফ্লোর, যেখানে আপনি সকল ধরনের মোবাইল পাইকারি পাবেন, চাইলে খুচরাও নিতে পারেন। তবে আমি আজকে আপনাদেরকে স্মার্ট ওয়াচ দেখাবো, যে স্মার্ট ওয়াচগুলো আপনারা শুধুমাত্র পাইকারি যারা নিয়ে ব্যবসা করেন, দোকানদার আছেন, তাদের জন্য নতুন অনেকগুলো মডেল ঢুকছে। অনেকে আপডেট চায় যে ভাই নতুন আপডেট কি আছে সেটা দেই। আর আরেকটা মজার বিষয় হলো, দেখেন এখানে আপনি প্রচুর পরিমাণ কালেকশন, মানে কালেকশনের শেষ নাই, নিচ থেকে উপর পর্যন্ত। হ্যাঁ, তো আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন, দামের দিক থেকে অনেক সাশ্রয়ী হবে এবং কমে পাবেন। আর যারা নতুন ব্যবসা করতেছেন স্মার্ট ওয়াচ নিয়ে, অনেকে অনলাইনে ফেসবুকে ব্যবসা করেন, তাদের জন্য সুযোগ থাকবে, যেহেতু এখানে অনেক আইটেম আছে, আপনি চাইলে যে কোনো একটা আইটেম একেবারে লট হিসাবে নিয়ে নিতে পারবেন। তো আমার সাথে আমার ভাই আছেন, কামরুজ্জামান ভাই, আমার বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আসলে স্মার্ট ওয়াচ আমি জানি শুরু করছেন আপনাদের হাত দিয়েই, সারা বাংলাদেশের শুরুর দিকের ব্যবসায়ী।
জি জি জি
তো এখন কথা হচ্ছে ভাই, স্মার্ট ওয়াচ থেকে এখন অনলাইন অনেক ব্যবসা হয়, ঠিক আছে, আর যারা দোকানদার তারা তাদের কাছ থেকে সবসময় নেয় নাকি?
জি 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 জি
তো যদি কেউ চায় যে ভাই আমার নিজের নাম দিয়ে বা নিজের ব্র্যান্ড দিয়ে, অথবা আপনার কাছ থেকে আমি একটা পুরো লট নিয়ে নেবো যেটা অন্য জায়গায় আর কেউ বিক্রি করবো না, এই সুযোগ আছে কি?
জি হ্যাঁ সম্ভব ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে এখন আমরা শুরুতে কিছু স্মার্ট ওয়াচ দেখাই, যেহেতু আপনার কাছে আমরা এর আগে চারশো বিশ টাকা নাকি তিরিশ টাকা ছিল নাকি ভাই?
জি হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা, চারশো তিরিশ টাকা ছিল,
চারশো পঞ্চাশ টাকাটা চারশো তিরিশ টাকা হয়েছে, তাই না কামরুজ্জামান ভাই?
এখন চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, এখন কত হয়েছে? চারশো পঞ্চাশ টাকাটা চারশো টাকা হয়ে গেছে, দাম অনেক কমছে মাশাল্লাহ।
জি জি কমছে
তাহলে আমরা একটু খুলে দেখাই ভিতরে কি আছে, চারশো টাকায় কি পাচ্ছেন আপনারা।
অবশ্যই। আপনার দুইটা বেল পাচ্ছেন, এক জোড়া বেল, একটা চার্জার, ওয়ারলেস চার্জার, তারপরে স্মার্ট ওয়াচ।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ একটা মোবাইল বিক্রি করলেও কিন্তু একশো টাকা লাভ হয় না, আর এই একটা জিনিস আপনি পাঁচশো টাকা বিক্রি করলে যে কেউ খুশি মনে নিবে, ঠিক আছে, একশো টাকা মাশাল্লাহ লাভ হবে।
লাভ হয় না, একশো টাকা লাভ হইব। হ্যাঁ,
আচ্ছা, এরপরে নতুন কি মডেল ঢুকলো ভাই?
নতুন একটা মডেল আসছে, একবারে আনকমন।
যে একটা নতুন মডেল আসছে আপনার, এটা সানগ্লাস সহকারে, সানগ্লাস ব্লুটুথ সিস্টেম।
ওরে ভাই, স্মার্ট ওয়াচের সাথে আবার সানগ্লাসও দিছে, পুরাই সুপার স্মার্ট।
হ্যাঁ, আপনি যখন এটা আপনি যখন আপনার চোখে দিবেন, আপনার ঘড়িটা হাতে থাকবে, আপনি এটা দিয়েও কথা বলতে পারবেন, সানগ্লাস দিয়ে কথা বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এটার মধ্যে এই গুণ আছে ভাই।
হ্যাঁ, এটা দিয়ে হ্যাঁ কল আসবে, আপনার মোবাইলে রিসিভ করে এখানেই কথা বলবেন, সানগ্লাস দিয়ে কথা বলতে পারবেন। হ্যাঁ, আবার ওয়াচ দিয়ে কথা বলতে পারবেন, দুইটা সিস্টেম।
সানগ্লাস দিয়ে কথা বলবে, ওয়াচ দিয়ে কথা বলা যাবে, অবাক ঘটনা।
হ্যাঁ,
তাইলে তো এগুলো অনেক দাম হবে ভাই।
এটাই প্রথম আমরাই নিয়ে আসবি। জি হ্যাঁ, মার্কেট সারা বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসলাম
প্রথম সারা সারা বাংলাদেশে প্রথম। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, এগুলা কি পনেরোশো, দুই হাজার, তিন হাজার এরকম বিক্রি করতে পারবে?
এমন বাজেটের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, এরকমের মধ্যে, তাই না?
হুম, এটা আপনার ছয়টা বিল আছে, এক একটা বিল কোয়ালিটি, এই কোয়ালিটির বিল
আচ্ছা, তা এগুলা সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
বাংলাদেশে।
আবার এক পিস দু পিসের জন্য কেউ ফোন দিয়েন না, আবার অনুরোধ করছি, কারণ ওনারা পাইকারি বিক্রি করে, আপনাদের কাছে এক পিস দু পিস বললে পাঠাইতে পারে না, ঠিক আছে? এগুলো অনেক ঝামেলার ব্যাপার থাকে। আপনি এখানে আসেন, এসে যেটা দেখবেন সেটা যদি বলেন ভাই আপনাকে দিয়ে দিব, সমস্যা নাই, কিন্তু অনেকে ভুল করেন। আচ্ছা, এটা গেল। হ্যাঁ, এটা কিন্তু অনলাইনে <clears throat> যাদের ফেসবুক পেজে বিক্রি করতে চান তারা কিন্তু সুপার একটা প্যাকেজ ভালো দামে বিক্রি করতে পারবেন, কম্বো প্যাকেজ, ঠিক আছে?
জি, কম্বো প্যাকেজ।
তারপরে ভাই নেক্সট।
নেক্সট এটা আছে আপনার এল এইট হান্ড্রেড।
আচ্ছা, এল এইট হান্ড্রেড,
জি
মাশাল্লাহ, এটা তো দেখি একটা চাবির রিং দেওয়া আছে।
জি, এটা রিং দেওয়া আছে।
হ্যাঁ,
এবার স্মার্ট ওয়াচটা অনেক স্লিম, যারা পাতলা, হ্যাঁ যারা পাতলা চায় তাদের জন্য এটা অনেক স্লিম।
স্মার্ট ওয়াচ স্লিম, পাশাপাশি পাশাপাশি বেল্টগুলো কিন্তু অনেক লেভেল।
হ্যাঁ, বেলগুলো খুব সুন্দর, দুইটা কালার হয়, কালো কালার হয়, এই কালার হয়।
হুম, দারুণ। হ্যাঁ, ঠিক আছে, অসাধারণ।
জি দারুণ। জি
স্ক্রিনশট দেন কোনটা দরকার আপনার। এটা গেল নতুন মডেল, নতুন মডেলের পরিস্থিতিগুলো আগে দিতেছি, ঠিক আছে?
জি হুম হুম
তারপর আমরা টুকটাক দামগুলো আপনাদের ধারণা দিব।
বলে যে এটাও আছে আপনার নতুন একবারে।
হুম, এটাও নতুন, নতুন।
জি, একবারে নতুন।
আচ্ছা আচ্ছা, এটাও নতুন। তাহলে এই পণ্যগুলো যারা নিবে, ঠিক আছে, তাদের তো এখন দামের ধারণা দরকার আছে, দোকানদার হোক, ঠিক আছে?
জি জি,
এখন দেখা গেছে এগুলা কেমন দামের মধ্যে হবে?
এগুলো আপনার আটশো টাকা নয়শো টাকার মধ্যে হবে, ভিতরে হবে।
আট নয়শো টাকার ভিতরে হবে। আচ্ছা ঠিক আছে, এই বেল্টগুলো সহ না?
জি, বেলগুলো সহকারে।
আচ্ছা, এখানে আরেকটা মডেলও দেখাইছিলেন আমাদের, এটা হলো হান্ড্রেড, এই ওয়ান থাউজেন্ড,
জি, যে এটা জি হান্ড্রেড, এটা হচ্ছে এল এইট হান্ড্রেড। জি
এই যে এটা। হ্যাঁ, এগুলো কি কাছাকাছি দাম, একই দামের?
জি, এটা নয়শো এক হাজার টাকার মধ্যে হবে।
এই নয়শো এক হাজার টাকার ভিতরে হবে,
যারা পাইকারি নিয়ে বিক্রি করবে, এখনো সব রেট তো আর বলা যায় না।
বলা যায় না, মানে নয়শো এক হাজার বলা হয়েছে, এটা ধারণা দেওয়ার জন্য আপনারা, ঠিক আছে?
জি, দারুণ দারুণ।
কিন্তু এরা অনেক কমেই কিনতে পারবেন। আচ্ছা, তারপরে কি আছে? তো টু থাউজেন্ড।
টু থাউজেন্ড।
হ্যাঁ, এক একটা এক এক মডেল।
জি
এটার বেল্টগুলি একটু আনকমন, আনকমন বেল্ট, ঠিক আছে?
জি, এক একটা এক একটা খুব সুন্দর আনকমন। জি
দারুণ কিন্তু বেল্টগুলো দেখেন, স্ক্রিনশট দেন, ঠিক আছে? এগুলো মোটামুটি এই দামের ভিতরেই হবে নাকি?
জি জি,
আচ্ছা, তারপরে এক একটা ডিজাইন এক এক সময় বের হয়।
হুম,
হ্যাঁ, সেভেন ইন ওয়ান মানে সাতটা বেল্ট। আচ্ছা,
এটা তিনটা কালার হয়, কালো, গোল্ডেন, সিলভার।
তিনটা কালার হয়। হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে, কালো, গোল্ডেন, সিলভার, বাহ চমৎকার। ঠিক আছে, এরপর আমরা নেক্সট কি দেখবো ভাই?
Combo package.
Combo package
জি, এটা কম্বো প্যাকেজ, একটা ওয়াচ, একটা কভার আছে, সাথে একটা ব্লুটুথ,
দেখি, একটা ব্লুটুথ, একটা ওয়াচ, আচ্ছা আটটা বেল্ট, দারুন দারুন।
আটটা বেল, খুব সুন্দর সুন্দর বেল।
আচ্ছা, এগুলো কেমন দামের ভিতরে হতে পারে ভাই?
এটা এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ, এগারোশো এর ভিতরে হবে নাকি, আর নাকি আরো নিচে হবে, হাজারের নিচে হবে?
এর ভিতরে হবে। আসলে যোগাযোগ করলে দাদা পঞ্চাশ টাকা একশো টাকা কম বেশি হইতে পারে, কারণ আমরা খুচরা ধারণা
আচ্ছা ঠিক আছে, এটা মানে শুধু ধারণা ভাইয়ের কাছ থেকে আমি মানে হলো, ভাই কিন্তু দাম বলতে চায় না কেন, কারণ দোকানদাররা অনেকেই মানে ওনার কাছ থেকে মাল নেয়, বলে যে ভাই আপনার দাম দিলে আমাদের সমস্যা হয়, এজন্য দাম বলতে চায় না, না হলে উনি দাম বলতে কোনো সমস্যা নাই।
সমস্যা।
ঠিক আছে, এখন তারপরে আমি টুকটাক আপনাদের ধারণা দিলাম, আদায় করে দিলাম, যাতে আপনারা নতুন ব্যবসায়ী যারা তারা মানে হচ্ছে এটা নিয়ে ধারণা নিয়ে ব্যবসাটা করতে পারেন। ঠিক আছে, এদিকে আর অনেক কালেকশন আছে, আমরা একটু কালেকশনগুলো দেখাই। যেমন ধরেন এই যে একটা মডেল, এটা লেডিসদের জন্য ভালো, পিঙ্ক কালার থাকে, তারপরে অন্য অন্য কালার থাকে, তাই না ভাই?
জি
আচ্ছা, তারপরে এখানে আরেকটা মডেল আছে, এগুলো আমরা আগে দেখাইছিলাম, তাই না ভাই?
জি,
এই যে এটা, আচ্ছা একটু একটু ভালো কোয়ালিটির মধ্যে আমরা একটু দেখি তো ভাই কিছু, যেমন
ভালো কোয়ালিটির মধ্যে আছে যে ওরেমো কোম্পানির বিভিন্ন কোম্পানির ওয়াচগুলো আছে।
দেখি ওরাইমো দেখি, মানে এগুলো নাম ব্র্যান্ডের মধ্যে আর কি, Warranty product.
হুম, ব্র্যান্ডের ওয়ারেন্টি প্রোডাক্ট। জি, ওরেমো কোম্পানি আছে, বিভিন্ন যে ক্যাসলে বিভিন্ন কোম্পানির আছে।
এই মালটাও তো ভালোই মোটামুটি, হ্যাঁ ওয়ারেন্টি প্রোডাক্ট।
জি, এটি সব ওয়ারেন্টি প্রোডাক্ট। জি জি,
ঠিক আছে, এগুলো কি মানে তিন হাজার, দুই আড়াই হাজার, তিন হাজার,
আপনি এগুলো আপনার পনেরোশো টাকা থেকে শুরু করে তিন আপনার চার হাজার টাকার মধ্যে আছে, ভিতরে হবে।
চার হাজার টাকার ভিতরে হবে। আচ্ছা, আবার এই যে এখানে স্পিকার দেখতেছি,
হ্যাঁ, একটা ওয়াচের সাথে একটা স্পিকার ফ্রি,
ওয়াচের সাথে স্পিকার ফ্রি।
ফ্রি।
আচ্ছা, তারপরে এদিকে আর কি কি দেখি, এরপরে কি কি আছে?
একটা অ্যান্ড্রয়েড দিস তো। আর কেউ যদি আপনার যে অ্যান্ড্রয়েড সেট চাই, অ্যান্ড্রয়েড সেট আছে, হ্যাঁ, এস নাইন আলট্রা অ্যান্ড্রয়েড, এটা আপনার একটা মোবাইলে যা আছে এটার মধ্যে তাই আছে।
অ্যান্ড্রয়েড,
একটা মোবাইলে যা আছে এটার মধ্যে তাই।
হ্যাঁ
এটা হচ্ছে ষোলো জিবি র্যাম আর দুশো, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি রোম।
সিম লাগানো দেবো।
একটা মোবাইলে যা কাজ করবে এটার মধ্যে তাই কাজ করবে, ডাবল ক্যামেরা
ও, এটা কিন্তু স্মার্ট ওয়াচ না, এটা একটা মোবাইল ফোন।
মোবাইল
অর্থাৎ আপনি মোবাইলের সকল কাজ এখন এই ছোট্ট মিনি স্মার্ট ওয়াচের মধ্যে আপনি সব পেয়ে যাবেন। কালারফুল। আমি একটু বক্সটা দেখাই যে আসলে মোবাইলের কাজগুলো হয় কিনা। এই দেখেন, মোবাইলের হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ফেসবুক সকল ফাংশনই এটার মধ্যে আছে।
আছে।
ঠিক আছে, তাহলে তো এগুলোর ব্যাপক দাম হইব, অনেক দাম না ভাই?
হ্যাঁ,
নাকি মোটামুটি
মোটামুটি আপনার আটত্রিশ।
দোকানদাররা বিক্রি করবে কত, কতর ভিতরে বিক্রি করতে পারবে?
দোকানদাররা বিক্রি করে আপনার আটত্রিশশো চার হাজার টাকা বিক্রি করে।
আটত্রিশশো চার হাজার বিক্রি করে।
জি,
তাহলে আপনার কাছে কি তিনের ভিতরে পাবে না নাকি নাকি আর একটু বেশি হবে?
একটু আর একটু বেশি হবে।
আচ্ছা, তারপরে এটা মানে একটু
এগুলো অনেক সময় দেখা যায় আপনার কোয়ালিটি থাকে, কোয়ালিটির কারণে দেখা যায় একটা মালের লো কোয়ালিটি হাই কোয়ালিটি আছে, একটা লো কোয়ালিটির কারণে পাঁচ টাকা ডিফারেন্স হয়ে যায়, ওই ক্ষেত্রে আরো দুশো টাকা ডিফারেন্স হয়ে যায়।
এই তো দুইশো টাকা ডিফারেন্স।
কিন্তু আমার কাছে যারা আসবে আমার কোয়ালিটিগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
না, এখন আপনি ছাড়া তো স্মার্ট ওয়াচ কেউ এত করে না, শুধু স্মার্ট ওয়াচই করেন।
না না, স্মার্ট আমার ব্যবসাটা শুধু স্মার্ট ওয়াচ।
হ্যাঁ, তাইলে তো স্বাভাবিকভাবে আপনার কাছ থেকে নিলে একটা মালের সমস্যা হইলেও সার্ভিস পাবে, আবার দ্বিতীয়ত আপনার মালও অ্যাভেলেবেল পাবে।
হ্যাঁ, সার্ভিস পাবে,
দেখা গেছে আমি এই মালটা নিলাম, আমার মার্কেটে চাহিদা আছে ভাই, এখন আমি কি করলাম, নেওয়ার পরে দেখলাম যার কাছ থেকে নিছি সে আর মালটা দিতে পারতেছে না, কারণ কি, সে তো আরেকজনের কাছ থেকে নিয়ে দিছে।
অ্যাভেলেবেল পাইবেন। জি জি,
আর আপনার কাছ থেকে সরাসরি নিলে
আমার কাছে যে কোনো মডেল আসে দুশো পিস, একশো পিস, পাঁচশো পিস চাইলে আমি দিতে পারবো। আমার কাছে প্রতিটা মডেল কোয়ান্টিটি আছে।
অ্যাভেলেবেল আছে নাকি, কোয়ান্টিটি আছে। তো এটা একটা মজা, কারণ আপনি ব্যবসা করলে হবে না, ব্যবসার রটা কি সেটা বুঝতে হবে, তাহলে বুঝবেন।
জি,
যেমন এই ধরেন এই যে একটা স্মার্ট ওয়াচ আমরা অনেকদিন যাবত দেখাচ্ছি, তার মানে কি পাওয়া যায়? এখানে আসলে আপনার যেটা চাহিদা বেশি ওইটা পাওয়া যাবে, কিন্তু অন্যান্য জায়গা থেকে হয়তো বা এই জিনিসগুলো ওইভাবে হয় না, ঠিক আছে? যাই হোক, সবাই তো ব্যবসা করে। এই যে দেখেন এই মডেলটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এখন এগুলো নিতে কোথায় আসবে, লোকেশনটা কি ভাই একটু যদি বলেন।
Gulistan Sundarban square super market, চতুর্থলা চতুর্থতলা একশো চৌত্রিশ নম্বর দোকান, সরকার মোবাইল মেলা।
আচ্ছা ভাই, যে কোনো বিষয়ের জন্য তো ফোন দিতে পারে, মূলত যারা দোকানদার তারাই আপনাকে ফোন দিবে, খুচরা এক পিস দু পিস যারা নিবে তারা তার ফোন দিলে লাভ নাই।
যে রিং দিতে পারবে। হ্যাঁ, যারা ব্যবসায়ী করে। না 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 না, এক পিস দুই পিস যারা নিবে সরাসরি আমার দোকানে চলে আসবে।
হ্যাঁ, তো ব্যবসায়ীদের উদ্দেশ্যে
আর যারা আপনার ওই হোম ডেলিভারি দেয় না, আর যারা কোয়ান্টিটি নেবে পাইকারি সেল করার জন্য বা অনলাইনে ব্যবসা করার জন্য, তারা যদি যোগাযোগ করে আমরা প্রতিটি আপনার ওয়াচ আমরা হোয়াটসঅ্যাপে ছবি দেই এবং রেট দেই।
ছবি দিয়ে দাম দিয়ে আপনাকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ জি,
আপনার ফেসবুক পেজ থাকলে সেক্ষেত্রে আপনি সেটা পারবেন, কিন্তু আপনাদের আবারও অনুরোধ করছি ভালো মতো ভিডিও দেখে তারপর বুঝে শুনে আপনারা মানে হচ্ছে ই করবেন, অর্ডার করবেন, যে কোনো বিষয় জানবেন ভাইয়ের কাছ থেকে।
এখানে আসলে ইনশাল্লাহ প্রতারিত হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট।
এটা তো বোঝাই যাচ্ছে, কারণ ভাই কিছু অথেন্টিক প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানকে আমরা তুলে ধরি, এটা আমরা বলেই দিই। আমরা যখন ধরি, যেমন আপনার একটা সুনাম মার্কেটের মধ্যে অনেক আগে আছে, আপনাদের অনেকগুলো প্রতিষ্ঠান, এটা প্রতারণার সুযোগ ওরকম নাই, ঠিক আছে?
জি
এটা পরিষ্কারভাবে বোঝা যায়। তাহলে আশা করি সাপোর্ট ভালো দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
মানুষ তো কখন কি হয় বলা যায় না, যে যে এখান থেকে দেখুক ভিডিওটা, আশা করি আপনারা সর্বোচ্চটা মানে হচ্ছে সাপোর্ট এখানে পাবেন, সে প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি।